এই ভিডিওতে আমরা WBP lady constable main 2019 সালে আসা একটি খুবই সহজ সমস্যার সমাধান করব সমীকরণ গঠন করে। এখানে প্রশ্নটি হলো, একটি চিড়িয়াখানায় কিছু সংখ্যক সিংহ এবং কিছু সংখ্যক টিয়া পাখি আছে, তাদের মাথার সংখ্যা 100 এবং পায়ের সংখ্যা 290। কতগুলি টিয়া পাখি আছে তা নির্ণয় করতে বলা হয়েছে। আমরা ধরে নিচ্ছি যে টিয়া পাখির সংখ্যা হলো এক্সটি। তাহলে সিংহের সংখ্যা হবে 100 মাইনাস এক্সটি, কারণ যে কোনো প্রাণীর মাথা একটাই থাকে, তাহলে যতগুলো মাথা ততগুলো প্রাণী। এখন যেহেতু এক্সখানা টিয়া পাখি আমি আছে ধরে নিয়েছি এবং প্রত্যেকটা টিয়া পাখির দুটো করে পা থাকে, তাহলে এক্সখানা টিয়া পাখির পায়ের সংখ্যা হবে 2x। Similarly যেহেতু প্রত্যেকটা সিংহের চারটে করে পা থাকে, তাহলে 100 মাইনাস এক্স এতগুলি সিংহের পায়ের সংখ্যা হবে 100 মাইনাস এক্স ইন্টু 4 এতগুলো। এখন এই দুটোকে যদি আমি যোগ করি তাহলে মোট পায়ের সংখ্যা পাবো এবং মোট পায়ের সংখ্যা দেওয়া আছে 290। সলভ করব আমরা, তাহলে এখান থেকে আসছে 2x plus 400 minus 4x সমান সমান 290। 2x থেকে 4x বিয়োগ করলে পাবো মাইনাস 2x সমান সমান 490 থেকে যদি 290 থেকে যদি আমরা 400 বিয়োগ করি তাহলে পাবো মাইনাস 110। মাইনাস মাইনাস ক্যান্সেল করছি, তাহলে এক্সের মান আসবে 110 ভাগ 2, তাহলে 55। তাহলে সঠিক উত্তর হবে অপশন এ 55, অর্থাৎ টিয়া পাখির সংখ্যা 55টি।